আজকের ক্লাসে 120 পৃষ্ঠা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো 3 নম্বরে আছে নিচের সংখ্যাগুলোকে 10 দ্বারা গুণ এবং ভাগ করো। নিচে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে 10 দিয়ে গুণ করতে হবে, আবার 10 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে 1 নম্বর অঙ্কে আছে 0.6। এখন 0.6কে প্রথমে 10 দ্বারা গুণ করব, তাই আমরা লিখে নিতে পারি যে 10 দ্বারা গুণ। তাহলে 10 দিয়ে যখন গুণ করব তখন লিখবো 0.6 আর নিচে লিখবো 10। এবার গুণ করে ফেলো, আমরা যেভাবে গুণ করি 0 দিয়ে 6কে গুণ করলে 0, 0 দিয়ে 0কে গুণ করলে 0। এবার দেখো যখনই আমরা 1 দিয়ে গুণ করব, 1 হচ্ছে একক দশকের ঘরে 1 আছে, যখনই দশকের ঘরে আমরা গুণ করব তখন এককের নিচে একটা শূন্য অথবা গুণ চিহ্ন দিতে হয়। এবার 1 দিয়ে 6কে গুণ করলে 6কে 6, 1 দিয়ে 0কে গুণ করলে 0কে 0। এবার যোগ করতে হবে 0 6 0। এবার কি করবো দেখো এখানে দশমিক আছে একটার আগে, এখানে আমরা একটার আগে দশমিক দিয়ে দেবো, এখানে তাহলে দশমিক হবে। তাহলে উত্তরটা কত হবে? দেখো উত্তরটা হবে শুধু 6, কারণ দশমিকের পরে কোনো শূন্য থাকলে সেই শূন্য দিতে হয় না, আবার দশমিকের আগে প্রথমে যদি কোনো শূন্য থাকে সেই শূন্য দেওয়া লাগে না, তার মানে উত্তর হবে শুধুমাত্র 6। এবার 10 দ্বারা ভাগ, 10 দ্বারা ভাগ, 10 দিয়ে ভাগ করে ফেলি, 10 দিয়ে 0.6কে ভাগ করো। দেখো 10 দিয়ে প্রথমে আমরা দশমিকের আগে যে শূন্য আছে তাকে ভাগ করব, 10 থেকে তো শূন্য ছোট, সেই ক্ষেত্রে আমরা ভাগ করব 0 দিয়ে, 10-এ 0 0। এবার এই 6টা নামাবো। দেখো 6টা নামানোর ক্ষেত্রে আমরা দশমিকের পরে 6 ছিল, তাই তো, এই জন্য এই দশমিকটা এখানে দিতে হবে। এবার 10 দিয়ে 6কে কি ভাগ করা সম্ভব? দেখো 10 ছাড়া কিন্তু 6 ছোট, এই জন্য কত নিতে হবে, ফের 0 দিয়ে ভাগ দিব। দেখো 10-এ 0 0, বিয়োগ করলে 6। দেখো এখনও কিন্তু অঙ্ক শেষ হয়নি। এবার এখানে তো আর কোনো সংখ্যা নেই, সেই জন্য আমরা একটা শূন্য ধার করব। দেখো প্রথমবার যখন কোনো শূন্য ধার করতে হয় তখন কিন্তু দশমিক দিতে হয়, কিন্তু দেখো আগের থেকেই দশমিক আছে, তাই দশমিক দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার 10 দিয়ে 60কে ভাগ করো, 6 10-এ 60। তাহলে উত্তর হচ্ছে কত? 0.06। আচ্ছা এবার 2 নম্বর দেখো, 2 নম্বরে 0.49, প্রথমে 10 দ্বারা গুণ করব, 10 দ্বারা গুণ, 0.49 গুণ হচ্ছে 10, গুণ করে ফেলো। দেখো 0 দিয়ে গুণ করলে 9 0 0, 4 0 0, 0 0 0। এবার 1 দিয়ে গুণ করার সময় এখানে একটা শূন্য দিব, 9 অক্ষে 9, 4 অক্ষে 4, 1 0 0। এবার যোগ করে ফেলো, দেখো 0 0 0 9 4 0। এবং দশমিক দিতে হবে কয়টা সংখ্যার আগে? দেখো দুইটা সংখ্যার আগে দশমিক আছে, তো এখানে আমরা দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো। তো উত্তরটা কত হবে? উত্তর হচ্ছে 4.9, কারণ 9-এর পরে যে শূন্য আছে না দিলেও হবে, 4-এর আগে যে শূন্য আছে এটাও দেওয়া লাগবে না। 3 নাম্বার খেয়াল করো, 3 নাম্বারে আছে 1.11। প্রথমে 10 দ্বারা কি করতে হবে? 10 দ্বারা গুণ করতে হবে। তো গুণ করে দাও, তাহলে 10 দিয়ে যদি গুণ করা হয় তাহলে কত হবে? দেখো 0 দিয়ে গুণ করলে 3টাই শূন্য হবে। এবার এখানে একটা শূন্য দিয়ে এবার 1 দিয়ে গুণ করে, এক অক্ষে 1, এক অক্ষে 1, এক অক্ষে 1। এবার যোগ করে ফেলো, যোগ করলে হবে 1110। দশমিক বসাও, দেখো দশমিক হচ্ছে দুইটা সংখ্যার আগে, তাই এখানে দুইটা সংখ্যার আগে আমরা দশমিক দিব। এবার উত্তরটা হবে কত তাই দেখো, উত্তরটা হবে 11.1। এই শূন্যটা দিলেও হবে না দিলেও হবে। আবার 10 দ্বারা ভাগ, 10 দ্বারা ভাগ, তাহলে 10 দিয়ে আমরা ভাগ করবো 1.11কে। 10 দিয়ে 1কে কি ভাগ করা যায়? প্রথমে দেখো দশমিকের আগে যেহেতু 1 আছে তাই 10 দিয়ে 1কে ভাগ করতে হবে। 10 দিয়ে 1কে ভাগ করলে ভাগ করা যাচ্ছে না, তাই শূন্য বাদ দিতে হবে। 10-এ 0 0, বিয়োগ করলে 1। এবার এই 1 নামায় দিলাম, যখনই এই 1 নামাবো তখন এখানে দশমিক দিতে হবে। দেখো এবার 10 দিয়ে 11কে ভাগ করলে 10 অক্ষে 10 হচ্ছে, বিয়োগ করলে 1। এবার এখান করে এই 1টা নামালাম, নামানোর পরে এখন কত হলো? 11 হলো, ফের 10 অক্ষে 10, বিয়োগ করলে 1। এবার দেখো আর কোনো কিছু নাই, তখন আমরা শূন্য নিতে পারি। এবার 10 অক্ষে 10, তাহলে উত্তর হলো কত? উত্তর 0.111। আচ্ছা এবার 4 নম্বর দেখো, 4 নম্বরে আছে 7.32। তাহলে প্রথমে 10 দ্বারা গুণ করতে হবে, 10 দ্বারা গুণ, 10 দ্বারা গুণ করলে 7.32কে 10 দ্বারা গুণ করে দাও। এবার 0 দিয়ে 3টাকে গুণ করলে 3টাই কী হবে? শূন্য হবে। তারপরে 1 দিয়ে যখন গুণ করব তখন এখানে একটা শূন্য আগে দিয়ে নেবে, এবার 2 অক্ষে 2, 3 অক্ষে 3, 7 অক্ষে 7। এবার যোগ করে দাও, দেখো 0 2 3 7, 7320 হচ্ছে 10 দ্বারা গুণ করলে। এবার 10 দ্বারা ভাগ হবে। এবার কয়টা সংখ্যার আগে দশমিক হবে? দেখো এখানে দুইটা সংখ্যার আগে দশমিক আছে, এখানে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তাহলে উত্তর হচ্ছে 73.20। এবার 10 দ্বারা ভাগ করো, 10 দ্বারা ভাগ, দেখো 10 দিয়ে 7.32কে ভাগ করতে হবে। প্রথমে 10 দিয়ে 7কে ভাগ করো, 10 দিয়ে 7কে ভাগ করা যায় না, তাই 0 দিয়ে ভাগ করতে হবে। 0 দিয়ে 10-এ 0 0, বিয়োগ করলে 7, এই 3 নামাই দিলাম। এবার 73 হয়ে গেল। দেখো 10-এর ঘরের নামটা 5 দশে 50 ও 7 দশে 70, দেখো যখনই এই 3 আমরা নামালাম তখন এখানে একটা দশমিক দিতে হবে। এবার 10 দিয়ে 73কে 7 10-এ 70 বিয়োগ করলে 3, এবার এই 2 নামায় দাও, ফের হচ্ছে 3 10-এ 30 বিয়োগ করলে 2, এবার একটা শূন্য নাও। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।